ইসলাম বহু পূর্বেই ছবি হারাম করেছে, মূর্তি হারাম করে দিয়েছে। ঘরে ঘরে ছবি, রাস্তায় রাস্তায় ছবি, শুধু ছবি নেই, স্তম্ভ মূর্তি বানাচ্ছে বিশাল বিশাল। জনগণের টাকা তুমি নষ্ট করতে পারবে না মূর্তি তৈরি করার জন্য। আমরা মুসলমান জনগণ, আমরা ইসলামের স্বার্থে জীবন দিতে প্রস্তুত, মূর্তির জন্য নয়। ওই ঘরে কখনোই রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুত্তা আছে এবং ছবি আছে।
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
গণতন্ত্রের স্বাধীন দেশের অবস্থা এটি যদি হয়, পুলিশগুলো গোলাম, সরকারি চাকরিগুলো গোলাম, আর এখন নতুন গোলাম হয়েছে মাদ্রাসার শিক্ষকরা। ছবি হারাম, আর নাই কোরআনে হাদিসে নাই, লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির। ওই ঘরে কখনোই।